আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্ক সমষ্টির 8 গুণ, ঠিক আছে? তো সংখ্যা থেকে যদি 45 বিয়োগ করি তাহলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হয়, সংখ্যাটি নির্ণয় করুন। ওকে, আমি সহজ করে এখন আপনাদেরকে করে দিচ্ছি যে এখানে আমরা ম্যাথটা আসলে কিভাবে করব। তো যেহেতু বলছে সংখ্যাটি নির্ণয় করতে হবে এবং আমরা জানি যে কোনো একটা সংখ্যা যখন আমরা নির্ণয় করি, সাপোজ আমরা যদি মনে করি একটা সংখ্যা 92, ওকে, এই 2 হচ্ছে আমাদের, আমরা কি বলি, 2কে বলি একক স্থানীয় অঙ্ক, 9কে বলি আমরা দশক স্থানীয় অঙ্ক, তাই না? তো বেসিক্যালি এই 92 সংখ্যাটা কিভাবে হয়? 92 সংখ্যাটা এভাবে হয়, আমার একক স্থানীয় অঙ্কের সাথে আমার 1 গুণ করে হয় এবং দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ করে হয়। বেসিক্যালি কি হয়, এই যে 90 গুণ 2 92, এটাই তো হয়, তাই না? আচ্ছা, তো এভাবে হচ্ছে আমাদের কি হয়, একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় আমরা বের করে থাকি। তো এখন বা আমাদের সংখ্যাটি যে 92 সংখ্যাটি, সে সংখ্যাটিকে আমরা পেয়ে থাকি। তো এখন আমাদের এই সংখ্যাটি তৈরি করার জন্য বেসিক্যালি আমাদের যা যা লাগবে, আমাদের প্রথমে লাগবে হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তো আমরা ধরে নিচ্ছি আমাদের একক স্থানীয় অঙ্ক হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে? তাহলে দশক স্থানীয় অঙ্ক ধরে নিচ্ছি আমরা ওয়াই। তো একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক যদি ওয়াই হয়, আমরা জানি একটু আগে আপনাদেরকে শেখালাম যে আমরা সংখ্যাটি কিভাবে বের করতে পারি। সংখ্যাটি আমাদের বের হবে একক স্থানীয় অঙ্ক যেটা সেটার সাথে 1 গুণ করে এবং দশক স্থানীয় অঙ্ক যেটা সেটার সাথে 10 গুণ করে। তার মানে আমাদের কি বের হবে, এক্স প্লাস 10y, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি, বা আমরা বলতে পারি 10y plus x, যে কোনো একটা বললেই হয়, কোনো অসুবিধা নেই। যেহেতু একক স্থানীয়টা আমরা জানি হাতের ডান সাইডে থাকে, তাই এক্সটাকে আমি হাতের ডান সাইডে পাঠিয়ে দিলাম আর ওয়াইটাকে এই পাশে নিয়ে আসলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি। ওকে, সো এখন হচ্ছে আমাদেরকে বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা, এই যে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, এটাই তো আমরা পেলাম, তাই না? এই দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্ক সমষ্টির 8 গুণ, অর্থাৎ অঙ্ক কোন দুইটা অঙ্ক ছিল আমাদের, একটা এক্স আর একটা ওয়াই, তাই না? এই দুটি তো সংখ্যা ছিল অঙ্ক, এই যে অঙ্ক দুইটা ছিল, একটা ছিল এক্স আর একটা ছিল ওয়াই। তো কি বলছে, অঙ্ক সমষ্টির 8 গুণ। তো অঙ্ক সমষ্টি মানে হচ্ছে এই এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই সমষ্টি, এটা হচ্ছে 8 গুণ সমান হচ্ছে আমাদের এই যে এই সংখ্যাটি, প্রথম শর্ত মতে এই যে আমাদের প্রথম লাইনটা যেটা বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্ক সমষ্টির 8 গুণ। এই যে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এই যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কি অঙ্ক সমষ্টি, যে অঙ্ক কোন দুইটা ছিল এক্স আর ওয়াই, সো অঙ্ক সমষ্টির 8 গুণ পাইছি আমরা, পাইছি। আচ্ছা, তাহলে আমরা এখন সমাধানে নেমে পড়ি। তো 8x plus 8y আর এই পাশে হচ্ছে 10y plus x। তো আমরা যদি x কে এই পাশে পাঠিয়ে দিই, 8x minus x 10y, 10y minus 8y। তো এখানে থাকে হচ্ছে আমাদের 9x আর এখানে থাকে হচ্ছে আমাদের 2y, sorry এখানে 9x না 7x, 7x equals to 2y। তো এখান থেকে যদি আমরা x এর মানটা বের করতে চাই তাহলে আমাদের যেটা হবে 2y by 7। তো এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে দিই। ওকে, আচ্ছা, এটার কাহিনী গেল। এরপরে দ্বিতীয় যেটা শর্ত, যে সংখ্যা থেকে, এই যে আমাদের যে সংখ্যাটা, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা থেকে আমরা 45 বিয়োগ করলে আমার অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হবে। অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করা মানে এই মুহূর্তে আমার সংখ্যাটির অঙ্কদ্বয় কারা, এক্স এবং ওয়াই, এই এক্স এবং ওয়াই স্থান পরিবর্তন করবে, অর্থাৎ এক্স চলে আসবে ওয়াই এর জায়গায়, ওয়াই চলে যাবে এক্স এর জায়গায়। কখন? যখন আমরা এই সংখ্যাটি থেকে, এই যে এই সংখ্যাটি থেকে যখন আমরা 45 বিয়োগ দিব, তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমাদের কত, 10y plus x। তো 10y plus x, এখান থেকে যখন আমরা 45 বিয়োগ দিব কি হবে, 10x plus y হয়ে যাবে, কারণ এই যে y এর জায়গায় x চলে আসছে, x এর জায়গায় y চলে আসছে। ঠিক আছে, তো এখন আমরা আমাদের সমাধানে আবার নেমে পড়ি। তো আমরা কি করব, আমরা 10y plus x, আমরা x y কে এক পাশে নিয়ে এসে পড়ি, এখানে হবে মাইনাস 10x minus y, আর 45 যদি এই পাশে চলে আসে তাহলে প্লাস হয়ে 45 হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা যদি সমাধান করি তাহলে আমাদের যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 9y, কারণ 10y থেকে একটা y চলে গেলে 9y। ঠিক একইভাবে 10x থেকে মানে আবার মাইনাস 10x তো প্লাস 10x, তো এটা করলে আমাদের মাইনাস 9x হবে, আর এটা 45 তো থাকলোই। তো এখান থেকে আমরা 9 কমন নিয়ে নিই, আর এখানে y minus x থাকে 45। তো আমরা y minus x এর মান পেয়ে যাব। 45 কে যদি 9 দিয়ে গুণ দিই তাহলে কি হবে, 5 9 45।
মানে 45কে যদি 9 দিয়ে ভাগ দিই তাহলে কি হবে, 5 নং 45, তো 5 পেয়ে যাব। তো y minus x এর মান আমরা এটা পেয়ে গেলাম। এখন হচ্ছে x এর কিন্তু অলরেডি আমরা একটা মান জানি, x এর এই যে x এর কিন্তু অলরেডি একটা মান আমরা জানি, সো এই মানটা এখন এখানে বসিয়ে দিব, y minus 2y by 7, আর এখানে 5 তো থাকলোই। আচ্ছা, এখন যদি আমরা লসাগু করি, এখানে 7 থাকবে, 7y minus 2y আর এখানে 5। আচ্ছা, তো 7y থেকে মাইনাস 2y চলে গেলে থাকে হচ্ছে আমাদের 5y, আর এখানে যদি আমরা আড়াআড়ি গুণ করি 5 7 35, তো আমাদের y এর মান কত বের হয় 7, 5 7 মানে 35কে 5 দিয়ে ভাগ দিলে y এর মান কত আসে 7, 7 5 7 35, সো y এর মান হচ্ছে 7। তো y এর মান আমরা পেয়ে গেছি। এখন আমরা ইজিলি x এর মান পাবো না, কারণ এখানে আমাদের x এর মানে মান বের করার জন্য y এর জায়গায় 7 বসিয়ে দিব। তাহলে এক নং সমীকরণে যদি আমরা বসাই y এর মান, তাহলে আমাদের কি হয়, x এর মানটা আমরা কত পাই, 2 into 7 by 7। So আমরা যদি কাটা কাটা করি তাহলে আমাদের x এর মান বের হয় 2। তো আমরা x এর মান পেয়ে গেছি, y এর মান পেয়ে গেছি, আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে সংখ্যা, সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমাদের সংখ্যাটি কি ছিল, 10y plus x, তার মানে আমরা সংখ্যাটি এখন বের করি। সুতরাং সংখ্যাটি হচ্ছে আমাদের 10y plus x, so 10 into y এর মান কত ছিল, y এর মান ছিল 7, সো 7, x এর মান হচ্ছে 2, তো 7 দশে 70, আর এখানে হচ্ছে 2, তো এই যে 70 যোগ 2 72। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। সো এটি আমাদের কাছে জানতে চেয়েছিল যে সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে আমাদের 72, এটাই হচ্ছে অ্যান্সার। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।